একটি গম খেতে একটি ইঁদুর দৌড়াচ্ছে। দেখেন ইঁদুর খাবার খাচ্ছে, ঠিক ওই সময় একটি চিল ও আকাশে উঠছে এবং খাবার খুঁজছে। চিলের অনেক ক্ষুধা পেয়েছে, চিলটা অনেক ক্ষুধার্ত, সে নিচের দিকে তাকিয়ে খাবার খুঁজছে। তারপর ইঁদুরটা ঠিক ওই সময় যাচ্ছিল, ঠিক ওই সময়টাতে চিল ইঁদুরকে দেখতে পায় এবং চিল ইঁদুরকে ধরার জন্য ছু মারে, কিন্তু ইঁদুরটি পালিয়ে চলে যায়, পালিয়ে একটি গর্তের মধ্যে ঢুকে যায়।
চিলটা আর ইঁদুরকে খুঁজে পেল না। তারপর ইঁদুরটা যাচ্ছিল, ইঁদুরটা যাইতে যাইতে একটা সাপ ইঁদুরকে দেখতে পায় এবং সাপ ইঁদুরটাকে তাড়া করে, তাড়া করতে থাকে, তাড়া করতে থাকে। সাপটিও ইঁদুরটাকে হারিয়ে ফেলে এক সময়। ইঁদুরটা তখন লুকিয়ে পালিয়ে অনেক দূরে চলে যায়। এরপর ইঁদুরটা অনেকদিন পর একটি গর্ত থেকে বাচ্চা নিয়ে বের হয়। দেখেন কতগুলো বাচ্চা, সে অনেকগুলো বাচ্চা দিয়েছে ইঁদুর। বাচ্চাগুলো কিউট, অনেক কিউট দেখতে। বন্ধুরা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকো এমন ভিডিও যদি দেখতে চাও। তারপর কি হলো শুনতে থাকো, ফুল ভিডিও দেখতে থাকো। তারপর ইঁদুরটা সাপটা ইঁদুরটাকে দেখতে পায় আবার এবং সাপ ইঁদুরকে তাড়া করে। তারপর হচ্ছে যে দেখেন বন্ধুরা, ইঁদুর দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, সাপটাও তাকে ধরার জন্য ট্রাই করছে। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।